এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যে লেবাননে ইসরায়েলের হামলা। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, খামেনির পাল্টা হুঁশিয়ারি। প্রাকৃতিক সম্পদের জন্য কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত করতে চান ট্রাম্প, ট্রুডোর মন্তব্য। ইরানের চাবাহার বন্দর নিয়ে বিপাকে ভারত। চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প থেকে সরে গেল পানামা। ট্রাম্পের হুমকি, যুক্তরাষ্ট্রকে ভারত দিচ্ছে শুল্ক ছাড়। যুদ্ধবিরতির মধ্যে লেবাননে ইসরায়েলের হামলা। লেবাননের দক্ষিণ ও পূর্ব অঞ্চলের বেশ কয়েকটি এলাকাকে লক্ষ্য করে ধারাবাহিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার 6 February ইসরায়েল এসব হামলা চালায় বলে দেশটির জাতীয় সংবাদ সংস্থা এনএনএ এ প্রতিবেদনে জানিয়েছে। বার্তা সংস্থা সিনহুয়া এনএনএর বরাতে জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো স্থানীয় সময় রাত 10টা 35 মিনিটের দিকে পূর্ব লেবাননের পূর্ব অঞ্চলীয় পর্বতমালার উচ্চতায় এবং পূর্ব লেবাননের বালবেক জেলার একটি এলাকায় একাধিক হামলা চালিয়েছে। বিমান হামলার আগে ইসরায়েলি বিমানগুলো পূর্ব লেবাননের হারমেল শহর এবং উত্তর বেকা শহরের উপর দিয়ে অনেক বেশি ও কম উচ্চতায় উঠছিল। বৈরুত ও এর নিকটবর্তী শহরগুলিতেও ইসরায়েলি যুদ্ধ বিমান দেখা গেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে চলমান যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও এই হামলার ঘটনা ঘটল। যুদ্ধবিরতি 2024 সালের 27 নভেম্বর কার্যকর হয়। এই যুদ্ধবিরতির চুক্তির উদ্দেশ্য ছিল গাজায় যুদ্ধ শুরুর কারণে এক বছরের বেশি সময় ধরে চলা আন্তঃসীমান্ত সংঘর্ষের অবসান ঘটানো। চুক্তিতে বলা হয়েছিল যে ইসরায়েলি 60 দিনের মধ্যে লেবাননের অঞ্চল থেকে সরে আসবে। একই সঙ্গে লেবানন ইসরায়েলি সীমান্ত এবং দক্ষিণ অঞ্চলে লেবাননের সেনাবাহিনী মোতায়েন করা হবে। এটি নিশ্চিত করে যে লিটানি নদীর দক্ষিণে কোনো অস্ত্র বা সশস্ত্র গোষ্ঠীর সদস্য থাকবে না। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, খামেনির পাল্টা হুঁশিয়ারি। যদি যুক্তরাষ্ট্র ইরানের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে ইরানও পাল্টা জবাব দেবে বলে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, যুক্তরাষ্ট্র আমাদের হুমকি দেয়, আমরাও তাদের হুমকি দিব। যদি তারা আমাদের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে আমরা তাদের নিরাপত্তা লঙ্ঘন করব। খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে অতীতে আলোচনার অভিজ্ঞতা থেকে বোঝা যায় যে যুক্তরাষ্ট্র বুদ্ধিমান বা বিচক্ষণ না, তারা দ্বিপাক্ষিক চুক্তি মেনে চলে না। এই মন্তব্যের পিছনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণা রয়েছে। ট্রাম্প বলেছেন, তিনি ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি করতে চান। এ কথার প্রতিক্রিয়ায় খামেনি এই হুঁশিয়ারি দেন। 2015 সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান একটি পারমাণবিক চুক্তি স্বাক্ষর করেছিল, কিন্তু 2018 সালে ট্রাম্প সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ট্রাম্প ইরানের তেল বিনিয়োগের উপর আরও কড়া নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞাকে অবৈধ ও অন্যায্য হিসেবে উল্লেখ করেছে ইরান। প্রাকৃতিক সম্পদের জন্য কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত করতে চান ট্রাম্প, ট্রুডোর মন্তব্য। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডাকে তার দেশের সঙ্গে অন্তর্ভুক্ত করা নিয়ে যা বলেছেন তা তিনি বাস্তবিকই চান। আর তার এই চাওয়ার সঙ্গে আসলে কানাডার প্রাকৃতিক সম্পদ সম্পর্কিত। কানাডার সম্পদের একটি সূত্র এমনটাই জানিয়েছে। কানাডার ব্যবসায়ী ও শ্রমিক নেতাদের সঙ্গে এক রুদ্ধদ্বার বৈঠকে জাস্টিন ট্রুডো এমন মন্তব্য করেছেন। কানাডার পণ্যের উপর ট্রাম্পের শুল্ক আরোপের হুমকি কিভাবে মোকাবেলা করা যায় সেই কৌশল ঠিক করতে নেতাদের সঙ্গে বৈঠক করেন ট্রুডো। ট্রুডোর মন্তব্য প্রথম প্রচারিত হয় টরন্টো স্টোরে। রুদ্ধদ্বার বৈঠকে তিনি ভুলে লাউড স্পিকারে যুক্তরাষ্ট্র ও ট্রাম্পের বিরুদ্ধে এসব মন্তব্য করে বসেছিলেন। ট্রাম্প বারবার বলে আসছেন, কানাডা যদি যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হয়ে যায় সেটা তাদের কাছে মঙ্গলজনক হবে। টরন্টো স্টোরের প্রতিবেদনে বলা হয়, আমাদের যে সম্পদ আছে সে সম্পর্কে তারা সচেতন, আমাদের এই সম্পদ থেকে তারা লাভবান হতে চায়। ট্রুডো বলেন, ডোনাল্ড ট্রাম্পের মনের মধ্যে আছে এই সম্পদ পাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আমাদের দেশকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত করে নেওয়া, এটাই হচ্ছে আসল কথা। কানাডা সরকারের একটি সূত্র নিশ্চিত করেছে, টরন্টো স্টোরে প্রচারিত ট্রুডোর বক্তব্য সঠিক। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পদক্ষেপ থেকে নিজেদের বাঁচাতে কানাডা জোর দিয়ে বলেছে, তারা যুক্তরাষ্ট্রের বিশ্বস্ত অংশীদার, তারা যুক্তরাষ্ট্রের জ্বালানি, খনিজ এবং অন্যান্য খনিজ সম্পদের বড় সরবরাহকারী। ইরানের চাবাহার বন্দর নিয়ে বিপাকে ভারত। পারস্য উপসাগরের তীরে দেশ ইরানকে সাজা দিতে তৎপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিষেধাজ্ঞার জালে দেশটিকে জড়িয়ে ফেলতে চাইছেন তিনি, আর তাতেই সিঁদুরে মেঘ দেখছে ভারত। ট্রাম্পের এই পদক্ষেপে বিপুল আর্থিক লোকসানের মুখে পড়ার আশঙ্কা রয়েছে নয়াদিল্লি। পশ্চিম এশিয়ার শিয়া মুলুক ইরানের সঙ্গে আমেরিকার সম্পর্ক আদায় কাঁচকলায় যুক্তরাষ্ট্রের লাল চোখ অপেক্ষা করে লাগাতার সামরিক শক্তি বৃদ্ধি করেছে তেহরান। এই দুঃসাহসের সাজাও তারা পেয়েছে। ইরানের উপর বিপুল আর্থিক নিষেধাজ্ঞা চাপিয়েছে যুক্তরাষ্ট্র। পারস্য উপসাগরের দেশ ইরানের দক্ষিণ অঞ্চলীয় চাবাহার বন্দরটি নির্মাণ করেছে নয়াদিল্লি। এতে ইরানের উপর নিষেধাজ্ঞা থাকলেও সেখানে কর্মকাণ্ডের জন্য ভারতকে ছাড় দিয়েছিল যুক্তরাষ্ট্র, কিন্তু সম্প্রতি ট্রাম্প প্রশাসন তা প্রত্যাহার করেছে বলে খবর প্রকাশ্যে এসেছে।
এই ইস্যুতে ইতিমধ্যে মুখ খুলেছে ওয়াশিংটন। মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় হোয়াইট হাউস জানিয়েছে, ইরানের উপর আর্থিক চাপ বৃদ্ধি করতে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে তারা। পরমাণু অস্ত্র তৈরির পথে দ্রুত এগিয়ে চলেছে পশ্চিম এশিয়ার ওই শিয়া মুলুক, যা একেবারেই বরদাস্ত করতে রাজি নয় যুক্তরাষ্ট্র। চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প থেকে সরে গেল পানামা। ক্ষমতায় আসার পরে পানামা খাল নিয়ে প্রতিবেশী দেশের সঙ্গে বিরোধে জড়ানোর পাশাপাশি প্রয়োজনে সেনা নামিয়ে দখল করার হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ক্রমাগত আমেরিকার চাপের মুখে এবার চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প থেকে সরে দাঁড়ানোর কথা ঘোষণা করল পানামা। বৃহস্পতিবার 6 February দেশটির প্রেসিডেন্ট হোসে রাউল মলিনো এক বিবৃতিতে প্রকল্প থেকে সরে দাঁড়ানোর কথা ঘোষণা দেন। আমেরিকা পানামার এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও ক্ষোভে ফেটে পড়েছে চীন। বস্তুত দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে পানামায় এই প্রকল্পে প্রথমে যোগ দিয়েছিল। তার ফলে ওই এলাকায় চীনের বাণিজ্য এবং প্রভাব বৃদ্ধি আশাবাদী ছিলেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। পানামার এই সিদ্ধান্তের পর ক্ষুব্ধ চীন এক বার্তায় সরাসরি আমেরিকার দিকে আঙ্গুল তুলে জানিয়েছে, ঠান্ডা যুদ্ধের সমকার পরিস্থিতি তৈরি করতে একই সঙ্গে পানামাকে প্রভাবিত করায় যে অভিযোগ ট্রাম্প প্রশাসন তুলেছে তাও উড়িয়ে দিয়েছে চীন। কূটনীতিকরা বলেছেন, পানামার এই প্রকল্প থেকে সরে যাওয়া চীনের কাছে বড় ধাক্কা। শি জিনপিং এর স্বপ্নের এই প্রকল্পে ইতিমধ্যে বিপুল বিনিয়োগ করেছে চীন। ট্রাম্পের হুমকি, যুক্তরাষ্ট্রকে ভারত দিচ্ছে শুল্ক ছাড়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের আগে ভারত মার্কিন পণ্যের উপর আমদানি শুল্ক কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপ ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার করতে নেওয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী ভারত প্রায় 30টি মার্কিন পণ্যের উপর শুল্ক কমানোর পরিকল্পনা করেছে। এতে ফুটওয়্যার থেকে শুরু করে বিভিন্ন উৎপাদন খাতের পণ্য অন্তর্ভুক্ত রয়েছে।